আমাদের সম্মানীয় নেতা, আমাদের জাতীয় নেতা, যিনি তার জীবনের একটা বড় অংশ রাষ্ট্রবাদের প্রচারের জন্য ব্যয় করেছেন, কাশ্মীর থেকে কন্যাকুমারী, কোচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা, ইনি জাগরণের কাজ করেছেন। ভারতবর্ষ, হিন্দুস্তান, সনাতন সংস্কৃতি, দেশপ্রেম, তাকে জাগরণের যিনি কাজ করেছেন, আমাদের নেতা এবং রাজ্যের প্রাক্তন সভাপতি, যিনি এই কেন্দ্রের মান্যবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ মহোদয়, তাকে আমি শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং তার জয় নিশ্চিত আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি। তাই আপনারা আমাদের নেতা দিলীপ ঘোষকে জেতাবেন। দিলীপ দা এই রাজ্যে সনাতন সংস্কৃতির একজন উজ্জ্বল নক্ষত্র, তৃণমূলের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করা নেতা, এর মধ্যে কোনো এতটুকু আপোষ নেই। জনসংযোগ, গণসংযোগ, ছোট থেকে বড় অনুষ্ঠানে হাজির হওয়া, আপনাদের জন্য উন্নয়নের কথা পার্লামেন্টে তুলে ধরা। এই রাজ্যে যতজন এমপি আছে তৃণমূলের, তারা কেউ পার্লামেন্টে যায় না। দিলীপ ঘোষ 100 দিন পার্লামেন্ট চললে তাকে 95 দিন পার্লামেন্টে পাওয়া যায়, আর বাকি 250 দিন বছরে মর্নিং ওয়াক থেকে ইভিনিং পর্যন্ত আপনারা প্রত্যেকে সম্মানীয় দিলীপ ঘোষ মহোদয়কে পাবেন। দিলীপ ঘোষ মহোদয়ের পিছু টান নেই। ডেডিকেটেড টু the nation, অকৃতদার, তার পরিবার আপনারাই হবেন তার পরিবার। আমি তার কাজ দেখেছি, তার ব্যবহার দেখেছি, তার জনপ্রিয়তা দেখেছি, তার লড়াই করার অকুত চিত্ত দেখেছি। অন্তত 20 বার তার গাড়িতে এই গুন্ডারা আক্রমণ করেছে, অন্তত 50টা মামলাতে তাকে মমতা পুলিশ অভিযুক্ত করেছে, কিন্তু মাথা নিচু করেনি দিলীপ ঘোষ। এই দিলীপ ঘোষের মতো বড় নেতাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে পাঠান। দিলীপ ঘোষ মহোদয়ের জন্য, পদ্মফুলের জন্য এই একটা লোকসভা কেন্দ্রে প্রধানমন্ত্রীও এসেছেন, আয়রন ম্যান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছেন। আপনারা বুঝে নিন দিলীপ দা কত বড় মাপের নেতা। দিলীপ দার ভাষণ হবে, আমি খানিকটা শুনে কলকাতা প্রস্থান করব।
আজ এই সভা ছিল মাননীয় শুভেন্দুদার জন্য, তার ভাষণ শোনার জন্য আমরা সবাই এসেছিলাম। আমি আপনাদের সঙ্গে আছি, সঙ্গে থাকবো। ভাষণ দেওয়ার কিছু নাই, কাজ করে দেখাতে হবে। তো মাননীয় শুভেন্দু অধিকারী, যিনি ছাত্র জীবন থেকে রাজনীতি শুরু করেছেন, যৌবন থেকে, কলেজে জিএস থেকে আরম্ভ করে আর রাজ্যের মন্ত্রী একাধিক ডিপার্টমেন্টে ছিলেন, তার যে অভিজ্ঞতা, তার যত বয়স প্রায় ততই অভিজ্ঞতা। তিনি আজকে আমাদের এই বর্ধমান দুর্গাপুরে বিজেপির প্রার্থীর পক্ষে, মোদিজির পক্ষে প্রচারে এসেছেন, আমার পক্ষে প্রচারে এসেছেন। সেজন্য তাকে আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। তিনি খালি বিরোধী নেতা নন, তিনি পশ্চিমবাংলার একজন প্রতিষ্ঠিত জননেতা। তিনি বর্ধমানের মানুষের সঙ্গে আছেন, কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে চান, তাই এসেছেন। আজ দুটি সভা করেছেন তিনি, তার মূল্যবান সময় দিয়ে তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
সম্বর্ধিত করবেন। আমরা সেই আমাদের গলসি বিধানসভার সমস্ত কার্যকর্তাদের একসাথে বড় মালা পরিয়ে দিলীপ দাকে বিপুল ভোটে জয়ী করে দিল্লি যাওয়ার ছাড়পত্র দেবেন এখানকার মানুষজন।